Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই মার্কেট কীভাবে মুভ করেছে। তো তার জন্য আমি প্রথমে ড্রয়িংগুলো এখানে সরিয়ে নিচ্ছি। দেখুন market exactly two hundred days যে মুভিং অ্যাভারেজ আছে সেখান থেকে কিন্তু আজকে মার্কেট সাপোর্ট নিয়েছে এবং মার্কেট উপরে গেছে। তো আজকের মার্কেটের মুভমেন্ট ছিল নশো পয়েন্টের, ক্যান্ডেল ছোটো হলেও মার্কেটের মুভমেন্ট কিন্তু নশো পয়েন্টের মুভমেন্ট, অর্থাৎ চুয়াল্লিশ হাজার চারশো বা চুয়াল্লিশ হাজার পাঁচশোর যে অপশানগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় তিন গুণ চার গুণ হয়েছে। সো এক্স্যাক্টলি আমরা এখান থেকে কিন্তু যারা এখানে আজকে ট্রেড করেছেন কল পজিশনের জন্য, মার্কেট নিচে গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে তারা কিন্তু আজকে নিশ্চিতভাবে ভালো প্রফিটে মুভ মুভ করতে পেরেছেন, ভালো প্রফিটে এক্সিট করতে পেরেছেন। সো মার্কেট কিন্তু তারপরে ব্রুটালি নিচের দিকে এসছে এবং কলের যে অপশান প্রাইস ছিল সেটা কিন্তু খুব বেশি পরিমাণে মেল্ট ডাউন হয়েছে। কারণ কি মার্কেটে দেখুন এখন যে ভিক্স আছে সেটা অনেক উপরে আছে, সুতরাং এখন মার্কেট কিন্তু সেলারদের জন্য পক্ষে সেলারদের পক্ষে মার্কেট কাজ করছে। সুতরাং বায়ার যারা আছেন ছোট ট্রেডার, তারা কিন্তু এখানে সাবধানে ট্রেড করতে হবে এবং ছোটো ছোটো ট্রেড নিয়ে স্ক্যাল্পিং টাইপের করে বেরিয়ে আসতে হবে, কারণ কি ভিক্স বেশি আছে। সুতরাং মার্কেটে যখনই প্রফিট দেখবেন তখনই কিন্তু মার্কেট থেকে এক্সিট এবং লস হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট থেকে এক্সিট করার, দুটো ক্ষেত্রেই এক্সিট করার একটা টেন্ডেন্সি রাখতে হবে। কারণ কি মার্কেটে এখন ব্রুটালি অপশানের যে প্রাইস আছে সেগুলো মুভ করছে, যারা মার্কেট অপশান ট্রেড করেন তারা জানেন। সো মার্কেট কালকে কীভাবে ট্রেড করতে পারে, দেখুন কালকে মার্কেট যেহেতু অনেকটা ফলের পরে একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি করে, সুতরাং কালকে যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু এই যে two hundred days moving average আছে এর এর কাছাকাছি থেকে কিন্তু মার্কেট একটি সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম নিচে আসবে এবং নিচে এসে তারপরে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং কালকের জন্য বেস্ট সিনারিও হচ্ছে আমাদের যদি মার্কেটে কালকে গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে সাপোর্ট করে উপরের দিকে যেতে পারবে, আর যদি গ্যাপ আপ হয় তাহলে কিন্তু মার্কেট হাল ছেড়ে নিচের দিকে আসবে ফার্স্ট টাইম, তারপরে কিন্তু মার্কেট উপরে। কালকে এক্সপায়ারি আছে, সুতরাং মার্কেটে যে মেল্ট ডাউন হওয়ার প্রফিটের অপশান যে মেল্ট ডাউন হওয়ার চান্সেস কিন্তু মার্কেটে বেশি আছে। সো কালকে মার্কেট যদি একেবারে নিচে খুলে যায়, এইসব এরিয়ার নিচে মার্কেট খোলে, তাহলে কিন্তু আর একটা ফ্রেশ সেল অফ আসতে পারে। আর মার্কেটে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে মার্কেটে যেহেতু টু হান্ড্রেডের মুভিং অ্যাভারেজের নিচে মার্কেট ক্লোজ করতে পারেনি, সুতরাং বিগ প্লেয়ারদের ইন্টারেস্ট রয়েছে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং কালকে মার্কেট কিন্তু একটি পজিটিভ নোটেশনে শেষ করতে পারে। আর যদি মার্কেটে নেগেটিভ করতে হয় তাহলে এই যে একটা টু হান্ড্রেড ডেজ ইএমএ যাচ্ছে, এর নিচে মার্কেট যখনই ফিফটিন মিনিট বা ফাইভ মিনিটে ক্লোজ করবে কিন্তু মার্কেটে শার্প একটি সেল অফ আসতে পারে এবং তার পক্ষে কিন্তু আমাদের একটি রাইট করা প্রয়োজন আছে। সো এখনও পর্যন্ত যারা বুঝতে পেরেছেন তাদের জন্য আমি ফিফটিন মিনিট ক্যান্ডেলটি নিয়ে যাচ্ছি ফিফটিন মিনিট চার্টে। তো দেখুন ফিফটিন মিনিটের চার্ট আমি খুলে নিয়েছি। সো ফিফটিন মিনিটে দেখুন এক্স্যাক্টলি একটি গ্রিন ক্যান্ডেল অবশ্যই তৈরি হয়েছে, কারণ মার্কেট নিচে খুলেছিল এবং উপরের দিকে এখানে ক্লোজ দিয়েছে। সুতরাং উপরের দিক থেকে এতটা পরিমাণে যে সেল অফ আছে সেটা কিন্তু এইভাবে মার্কেটকে ক্যান্ডেলে শো করছে। সুতরাং আজকে ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে এবং উপর দিক থেকে মার্কেটে কিন্তু সেল অফ এসছে। এই যে সেল অফটা উপরের দিক থেকে, এই সেল অফটা কিন্তু মার্কেটে এসছে। সুতরাং এই যে সেল অফ, এই সেল অফটা মার্কেটের ইকুইভ্যালেন্ট এই সেল অফটা। সুতরাং ক্যান্ডেলটি যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু একটি ইনভার্টেড হ্যামার টাইপের ক্যান্ডেল, হ্যামার ইনভার্টেড হ্যামার বলবো না, হ্যামার টাইপের ক্যান্ডেল। যেহেতু ক্যান্ডেলের হ্যামারের অনেকটা বডি থাকে না, এখানে অনেকটা বডি আছে। সো মার্কেটে এই ক্যান্ডেলটিকে পজিটিভ ক্যান্ডেল হিসেবেই ধরা যায়। সো নেগেটিভের পরে যখন পজিটিভ ক্যান্ডেল আসে সেটা কিন্তু আপনার পরপর আরেকটি ক্যান্ডেল দিতে থাকে বা দেয়, সাধারণত দুটো তিনটে ক্যান্ডেল উপরের দিকে করার চেষ্টা করে। সুতরাং আজকে দেখবেন যে এইচডিএফসি ব্যাংকে কিন্তু পজিটিভ ছিল, এইচডিএফসি ব্যাংকের সেল আপ কমে গেছে, এইচডিএফসি ব্যাংক এক পার্সেন্ট এক পার্সেন্টের উপরে পজিটিভ ছিল। আইসিআইসিআই ব্যাংকে যে সেল আপ ছিল, আইসিআইসিআই ব্যাংকে কিন্তু আজকে থ্রি পার্সেন্ট সেল আপ হয়েছে। সো মার্কেটে কিন্তু ব্যাংকিং স্টককে হ্যামারিং করে মার্কেটকে নিচের দিকে নিয়ে আসার একটা প্রবণতা দেখা দিয়েছে। যদিও আজকে এসবিআই কিন্তু পজিটিভ নোটেশনে চলে গেছে। সো মার্কেটের বড় ব্যাংক, বিগ ব্যাংক যারা আছে তারা কিন্তু আজকে পজিটিভ নোটেশনে গেছে, কিন্তু আইসিআইসিআইকে আজকে হ্যামারিং করা হয়েছে। সো কালকে কী হতে পারে? সুতরাং কালকে মিক্সড হতে পারে, কালকে কিন্তু মার্কেটে বেশি মুভমেন্ট নাও হতে পারে, যেহেতু এত বড় একটি মুভমেন্ট এখানে হয়ে গেছে মার্কেটে এবং আজকে একটি পজিটিভ নোটেশনে ক্লোজ করেছে। সো কালকে যদি মার্কেট এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম এখানে এসে তারপরে মার্কেট উপরের দিকে যেতে পারে। আর যদি মার্কেট এইসবের নিচে ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে মার্কেট সেল আপ নিয়ে মার্কেট নিচের দিকে আসতে পারে। সো এই এরিয়াটা লক্ষ্য রাখবেন, এই এরিয়াটার নিচে মার্কেট আসছে কিনা। এই এরিয়াটার নিচে যদি মার্কেট কাজকর্ম করা শুরু করে তাহলে কিন্তু এখান থেকে একটি রিট্রেসমেন্ট করার জন্য আসতে পারে বা রিট্রেসমেন্টের কাছে আপনার স্টপ লস হতে পারে, অথবা আপনি এখান থেকে ডাইরেক্ট ট্রেড নিয়ে কিন্তু মার্কেটকে নিচের দিকে করতে পারেন। সো মার্কেটে এখানে একটা চান্স নেওয়া যেতে পারে। সো মার্কেটে আর কি দেখা যাচ্ছে, আর আরেকটা জিনিস দেখা যাচ্ছে মার্কেটে কিন্তু ট্রেন লাইন টাইপের সৃষ্টি হয়েছে। সো এখানে যদি আমি একটি ক্যান্ডেল লাইন টানার চেষ্টা করি তাহলে কিন্তু লাইনটি এইভাবে যাচ্ছে। এক্স্যাক্ট ট্রেন লাইন না হলেও মার্কেটে কিন্তু এই মোম এইটা আর এইটার উপরে কিন্তু একটি ট্রেন লাইন তৈরি। সুতরাং এর উপরে ক্যান্ডেল যখনই ক্লোজ হবে তখনও কিন্তু মার্কেট ফ্রেশ একটা আপসাইড মুভমেন্ট করার একটা চেষ্টা থাকবে। সো মার্কেটে আমরা সেইভাবে ট্রেড করতে পারি। উপরে ওপেন হলে রিট্রেসমেন্টের জন্য, নিচে ওপেন হলে মার্কেট শার্পলি আর নিচের দিকের জন্য, এই কিন্তু আমাদের হতে পারে। nifty তে আমি তুলনামূলকভাবে বলেছিলাম nifty তে কিন্তু তুলনামূলকভাবে বাইং থাকবে, কারণ কি nifty তে আপনার ব্যাংকিং স্টক শুধু নেই, nifty তে IT আছে, ফার্মা আছে, তো সেগুলো এখন সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। সুতরাং nifty তে ব্যাংকিং হ্যামারিংয়ে, আইসিআইসিআই ব্যাংকিং হ্যামারিংয়ে যতটা এসছে, তারপরে কিন্তু IT Pharma এগুলো টেনেছে, টেক মাহিন্দ্রার মতো স্টকগুলো যেগুলো ভালো রেজাল্ট এসছে। সো মার্কেটে কালকে কী হতো, মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে মার্কেট ফার্স্ট টাইম এখান থেকে এই এই এরিয়াটা ক্রস করার সঙ্গে সঙ্গে মার্কেট উপরের দিকে যেতে পারে, এবং যদি উপরের দিকে ওপেন হয় তাহলে এখান থেকে এসে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। সো কালকের মার্কেটের জন্য পজিটিভ ধরছি। মার্কেট নেগেটিভ কখন দেখবো? নেগেটিভ দেখবো মার্কেটের এই এরিয়াটাকে যতক্ষণ না মার্কেট ব্রিচ করছে, এবং এই এরিয়াটা যখন ব্রিচ করবে মার্কেট এখান থেকে ঘুরতে ঘুরতে এসে সেই অনুযায়ী আমাদের লক্ষ্য রাখতে হবে বা অ্যালার্ট লাগিয়ে রাখতে পারেন, সেখান থেকে কিন্তু মার্কেট নিচের দিকে একটি মুভ করতে পারে। সো ক্লিয়ারলি এখানে মার্কেটের ভিউ বোঝা যাচ্ছে। সো মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে শার্পলি উপরে যাবে না, নিচে এসে নিচে আসলে নিচে যদি আসে তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে করবো, এবং নিচের দিকে করলে মার্কেট যখন এই এরিয়াটা ক্রস করবে তখন উপরের দিকে, এবং এই এরিয়াতে ওপেন যদি হয়, এখানে যদি ওপেন হয় তাহলে এই এরিয়াটা যখনই ক্রস করবে তখন মার্কেটকে আমরা করবো নিচের দিকে, অর্থাৎ সেল বা সেল পজিশনের জন্য যা যা ইনস্ট্রুমেন্ট আছে আমাদের ফিউচার শর্ট পুট শর্ট মার্কেটে যারা হেজিং করেন তাদের জন্য হেজিং পজিশন থাকবে। সো বিভিন্ন রকমের পজিশন মার্কেটে তৈরি করা যায়, সেগুলো আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারেন। সুতরাং মার্কেটের ভিউ আমি দিয়ে দিলাম এডুকেশনাল পারপাসের জন্য যে মার্কেট কোন দিকে কীভাবে মুভ করতে পারে। সো পুরোটা এডুকেশনাল পারপাসের জন্য এবং মার্কেটে কোনো কিছু ঠিক নয়, market is the boss. So মার্কেটে সেই রকমভাবে ট্রেড করতে পারে। সুতরাং মার্কেটের সাপোর্ট এরিয়া দেখুন, এই একটা মার্কেটের সাপোর্ট এরিয়া এবং এই একটা সাপোর্ট এরিয়া তৈরি হয়ে গেল। সুতরাং মার্কেট ঘুরে ফিরে যখন এই সাপোর্ট এরিয়া ব্রেক করবে, এখানে দেখুন nifty তে এটা ফিফটি ডেজ মুভিং অ্যাভারেজের কাছাকাছি। সো এর নিচে যখন ক্লোজ ক্লোজ করে দেবে ডেইলিতে, তখন কিন্তু মার্কেটের নেক্সট টার্গেট কিন্তু অনেকটা দূরে হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে কুড়ি হাজারের কাছাকাছি এবং তারপরে কিন্তু আঠারো হাজার আটশো। সো মার্কেটে কিন্তু নিচের দিকের মুভের জন্য আঠারো হাজার আটশো চ্যানেল খোলা আছে এখনও, আর উপরের দিকের হাই যতক্ষণ না ক্রস করবে, হাই ক্রস করলে কিন্তু মার্কেট অল টাইম হাই পৌঁছে যাবে। সো মার্কেটে কিন্তু এই ধরনের ভিউ মার্কেটে তৈরি হচ্ছে। সো আমরা এখন দেখে নেবো মার্কেট ডলার ইন্ডেক্স কীভাবে কাজ করছে। দেখুন ডলার ইন্ডেক্স নিচের দিকে কাজ করছে, মার্কেট উপরের দিকে যাচ্ছে, এক্স্যাক্টলি মার্কেট উপরের দিকে যাচ্ছে। সো ডলার ইন্ডেক্স নিচের দিকে আসতে থাকলে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে থাকবে। সো এটি মার্কেটের সঙ্গে একদম ডাইরেক্ট কোরিলেশন আছে, যেহেতু মার্কেট এখানে ইউএস ডলার দেখুন এখানে উইক হচ্ছে এবং ইউএস ডলার নিচে আসছে, এবং আমার I think U S dollar আরও নিচে আসবে এবং আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু আরও পজিটিভ হওয়ার জন্য তৈরি থাকবে। সো মার্কেটে পজিটিভিটি আছে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে ট্রেড করতে পারি। দেখুন এইচডিএফসি ব্যাংকে আজকে নিচে খুলেছে, নিচে খোলার পরে কিন্তু সেলাররা ইন্টারেস্টেড ছিল না এবং এখান থেকে শর্ট কভারিং হয়েছে। সো এক্স্যাক্টলি দেখুন এক্স্যাক্টলি এই যে একটা সাপোর্ট এরিয়া এবং এখানেই মার্কেট খুলেছে এবং তারপরে কিন্তু শার্পলি উপরের দিকে গেছে। সো সাপোর্ট এরিয়া থেকে এইচডিএফসি ব্যাংক সাপোর্ট নিচ্ছে, এটি একটি good sign for bank Nifty. এবং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে এক্স্যাক্টলি তার উল্টোটা, এখানে দেখুন আইসিআইসিআই ব্যাংকের সেল অফ বাকি আছে এবং এবং দেখুন আইসিআইসিআই ব্যাংকে টানা রেগুলার সেল অফ হচ্ছে এবং টানা দুদিন আইসিআইসিআই ব্যাংকে আইসিআইসিআই ব্যাংকে গতদিন পজিটিভ ছিল, কারণ কি গতদিন গ্যাপ আপই খুলেছিল অনেকটা, কিন্তু পজিটিভে ক্লোজ করেছে। এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলের রেফারেন্সে পজিটিভ কিন্তু সেল অফটা এসেছে আইসিআইসিআই ব্যাংকে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে যদি fifty days moving average close হয়ে যায় তাহলে আইসিআইসিআই ব্যাংকে আমার যেটা ধারণা এইচডিএফসি থেকে বড় সেল অফ কিন্তু আইসিআইসিআই ব্যাংক হতে পারে, কারণ আইসিআইসিআই চার্ট যারা দেখেছেন বা দেখেননি তার জন্য আমি একবার এক মিনিট আইসিআইসিআই চার্টটা একবার দেখিয়ে দেবো। সো আইসিআইসিআই ব্যাংক কিন্তু সবচেয়ে হাই আছে। সো মান্থলি ক্যান্ডেলে যদি চার্ট আমি এখানে তৈরি করে নিই, সো দেখুন কোভিডের যে হাই বা এটি যদি আমি টপ ধরি মার্কেটের, সেই টপ থেকে কিন্তু আইসিআইসিআই ব্যাংক এতটা উপরে আছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু নিচে আসার পক্ষে সুবিধাজনক এরিয়ায় আছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংক কিন্তু এইসব এরিয়া টেস্ট করতে আসতে পারে আটশো পঞ্চাশের এরিয়া। সেই তুলনায় আপনি যদি এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে এই এই ধরনের চার্ট দেখেন বা আমার চ্যানেলে দেখেছেন, সো এইচডিএফসি ব্যাংক দেখুন এখান থেকে কোভিডের যে হাই আছে সেখান থেকে কিন্তু এইচডিএফসি ব্যাংক বেশি একটা উপরে যায়নি। এইচডিএফসি ব্যাংক রিজনেবল ভ্যালুয়েশনে আছে। সুতরাং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে প্রবলেমটা হওয়ার কথা না। এবং এইচডিএফসি ব্যাংক মান্থলি যে ইএমএ আছে মান্থলি ফিফটি মান্থের, সেখান থেকে কিন্তু এক্স্যাক্টলি সাপোর্ট নিয়ে এইচডিএফসি ব্যাংক এখানে কাজকর্ম করছে এবং একটি বক্সের মতো আছে। সুতরাং এইচডিএফসি ব্যাংকের কিন্তু টার্গেট উপরের দিকে হচ্ছে, কিন্তু আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু টার্গেট নিচের দিকে হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে মার্কেটে আপনার নিচের দিকে করার যথেষ্ট জায়গা রয়েছে এবং দেখুন আটশো বারো যে এরিয়া আছে এই এরিয়াটা মার্কেট একবার টেস্ট করতে কিন্তু আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আসতে পারে। সো দেখুন তুলনামূলকভাবে এই এরিয়াটা এবং এই এরিয়াটা ক্রস করার সঙ্গে সঙ্গে সুতরাং আটশো সুতরাং নশোর উপরে নশোর এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটা, তারপরে কিন্তু এই যে এই এরিয়াটা আছে এই এরিয়াটা টেস্ট করার জন্য মার্কেট কিন্তু এখানে আসতে পারে। সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে সেল অফটা বেশি আছে এইচডিএফসি ব্যাংকের তুলনায়। আমি দেখে নিই এসবিআই ব্যাংকের ক্ষেত্রে। সো উইকলি ডেইলি চার্টে আমি দেখে নিই, ডেইলি আলোচনা হচ্ছে যেহেতু। সো দেখুন ডেইলিতে এইচডিএফসি ব্যাংক উপরে ক্লোজ করেছে, S B I bank sorry. So S B I কালকে মুভ করেছিল নিচের দিকে আসার জন্য, এসবিআই এসবিআই উপর দিকে করছে। সো এসবিআইয়ের ক্ষেত্রে নেক্সট ফ্রেশ সেল অফ কিন্তু এই ক্যান্ডেলের লো ব্রেক করার সঙ্গে আসতে পারে এবং হাই দেখুন এখান থেকে একটা ট্রেন লাইন যাচ্ছে। সো এই ট্রেন লাইন যখন যাচ্ছে ট্রেন লাইন টাকা থাকবে, সুতরাং এর উপরে যখন যাবে এসবিআই ফ্রেশ হাই হবে এবং এই ট্রেন লাইন যখন ব্রেক ব্রেক করবে তখন কিন্তু এইচডিবি এসবিআইয়ের ক্ষেত্রে গ্যাপ পড়ে আছে এবং গ্যাপ ফিল আপ করতে এসবিআই আসতে পারে। সো মার্কেটের ক্ষেত্রে গ্যাপ ফিল হয় এবং মার্কেটে গ্যাপ ফিল আপ থিওরি চলে এবং bank nifty র ক্ষেত্রে যেটা এক্স্যাক্টলি আপনারা রিসেন্টলি দেখেছেন। সো অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট যথেষ্ট ভালো এসেছে, তবুও গ্যাপ ডাউন হয়ে নিচে এসেছে এবং তারপরে কিন্তু উপরের দিকে ফ্রেশ করতে সাহায্য করেছে। সুতরাং এইসব ব্যাংক যদি একটু নিচে খোলে তাহলে কিন্তু বায়াররা ইন্টারেস্টিং দেখাবে যে নিচে পাচ্ছি উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। সো আমি একবার দেখে নেবো ইউএস মার্কেট কীরকম কাজ করছে, তার আগে একবার পিএনবি দেখে নেবো। পিএনবি কিন্তু এক্স্যাক্টলি ভালো কাজকর্ম করেছে আজকে, উপরের দিকে ক্লোজ করেছে। সো একবার করে আমি এখানে যদি আমাদের ইন্ডেক্সগুলো দেখে নিই, সো টিসিএস নেগেটিভ, টিসিএসে কিন্তু অনেকটা নেগেটিভিটি খবর এসেছে টিসিএসের ক্ষেত্রে, যেটা অক্সফোর্ড ইউনিভার্সিটি যেটা টিসিএসের ম্যানিপুলেশন বা টেকনিক্যাল ইস্যুর জন্য তাদের ডিল ক্যান্সেল করেছে টিসিএসের, সেটা আপনারা নিউজ থেকে পড়ে নেবেন। সো দেখুন পিএসইউ ব্যাংক আজকে নিচের থেকে বাইং হয়েছে, এটা খুবই ভালো ব্যাপার। ইনফ্রাতে বাইং এসছে, রিয়ালিটিতে বাইং এসছে, আইটিতে বাইং এসছে, nifty ফিন সার্ভিসের নিচে থেকে একদম বাইং এসছে, মেটালে প্রায় সেলিংটা কভার করে নিয়েছে এবং দেখুন অটোতে বাইং এসছে। সুতরাং সমস্ত কিছু কিন্তু পাল্টে গেছে। এফএমসিজিতে বাইং এসছে, এনার্জিতে বাইং এসছে, মিড ক্যাপে বাইং এসছে। মিড ক্যাপের ক্ষেত্রে বাইং আসাটা খুবই জরুরি, কারণ কি মিড ক্যাপ ইন্ডেক্স অনেকটা কাজ করে আমাদের ক্ষেত্রে। মিড ক্যাপে দেখুন বড় সেলিংয়ের পরে বড় বাইং এসছে এবং এটি উপরের দিকে নিয়ে যেতে পারে। nifty ফার্মাতে সবচেয়ে বেশি পজিটিভিটি আছে, সুতরাং ফার্মা স্টক যাদের আছে তারা কিন্তু এখান থেকে ভালো প্রফিট করতে পারেন। স্মল ক্যাপে বাইং এসছে, স্মল ক্যাপেও আবার বাইং ধরেছে, সুতরাং স্মল ক্যাপ কিন্তু এখান থেকে বাইং করে উপরের দিকে যেতে পারে। ডাউ জোন্স, এখানে ডাউ জোন্স কাজকর্ম করেছে, সুতরাং ডাউ জোন্সের ক্ষেত্রে দেখুন একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং উপর দিক থেকে হ্যামার, উপরের দিকে হ্যামার কতটা কাজ করবে আমার জানা নেই বা হ্যামার খুব একটা কাজ করে না, কিন্তু উপরের দিক থেকে যে হ্যামারটা কাজ করেছে এই হ্যামারটা এই হ্যামারটা কিন্তু নিচের দিকের পজিশন ওপেন করে দিয়েছিল এবং সেটা কাজ করেছে। কিন্তু নিচের দিক থেকে আরেকটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে যেটি কিনা যেটি উপরে করেছে। সুতরাং এই ক্যান্ডেলের ভূমিকা কিন্তু ততটা থাকবে না যতক্ষণ না এই ক্যান্ডেলের হাই, অর্থাৎ পূর্ব দিনের ক্যান্ডেলের হাই, অর্থাৎ এই গ্রিন ক্যান্ডেলের হাই যতক্ষণ না এই ক্রস করবে। সুতরাং এই গ্রিন ক্যান্ডেলের হাই এবং এই ক্যান্ডেলের লো, এই দুটোকে মার্ক করে নিয়ে কিন্তু ডাউ জোন্সে ট্রেড করা যেতে পারে। যারা আমেরিকাতে আছেন তারা কিন্তু এই দুটোকে হাই লো টেস্ট করে কিন্তু ট্রেড করতে পারেন। এখানে কিন্তু ইজি মানির একটা ভূমিকা রয়েছে। So exactly S and P five হান্ড্রেডের ক্ষেত্রেও একই ধরনের ক্যান্ডেল, একই ধরনের ভূমিকা, ন্যাসড্যাকের ক্ষেত্রেও তাই। সো মার্কেটে দুটি ভূমিকা, মার্কেটে সব ইন্ডেক্সগুলি ভালোভাবে কাজ করছে এবং দেখুন এগুলো কিন্তু পুরোপুরি প্রফিট এরিয়া, প্রফিট টেরিটরি বা অল টাইম হাইয়ের উপরে চলছে। সো এখান থেকে মার্কেটে বড়সড় একটি কারেকশান ইউএস মার্কেটে হতে পারে। সো তার জন্য কিন্তু আমাদের রেডি থাকা দরকার। সো হ্যাংস্যাং মার্কেটে কিন্তু হিউজ বাইং আসছে এবং আমার মনে হয় হ্যাংস্যাং মার্কেট কিন্তু বটম আউট হয়ে গেছে। সুতরাং ইন্ডিয়ান মার্কেটকে ডাম্প করে কিন্তু এবার হ্যাংস্যাং মার্কেটে বা চাইনিজ যে মার্কেট আছে সেই মার্কেটে যাওয়ার প্রবণতা এফআইদের মধ্যে থাকতে পারে। এবং দেখুন এক্স্যাক্টলি বাইং জোনে এসছে এবং এটি যদি লক্ষ্য করেন এইটি আপনার বাইং জোন এবং এটি একটি সাপোর্ট জোন, দুটো ডবল টপ তৈরি করে মার্কেট কিন্তু এখান থেকে উপরে যেতে পারে। হ্যাংস্যাং মার্কেটে অনেকবার ডবল টপ তৈরি করেছে, এই একটা সাপোর্ট এরিয়ার কাছে মার্কেট সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে, উপরে গেছে আবার নিচে চলে এসেছে। এখানে double top, closely double top তৈরি করেছিল, মার্কেটে অনেকবার করেছে কিন্তু হয়নি। দেখা যাক এগুলো হতে পারে কিনা। তবে মার্কেটে হ্যাংস্যাং মার্কেটে কিন্তু বিগ প্লেয়াররা নিচে থেকে এন্ট্রি করছে, সস্তা মাল পাচ্ছে এখানে। সো তারা কিন্তু এই ধরনের মার্কেটে ইন্টারেস্টেড আছে। কিন্তু এইটা যদি দেখেন তাহলে কিন্তু এটা বাইশের লো, তারও আগে থেকে দেখুন মার্কেট কিন্তু খুব বেশি চলতে পারেনি। মার্কেট এখন আছে যেটা, সেটা আপনার অনেক আগেকার যে হাই আছে, অনেক আগেকার মার্কেটে চলে গেছে ভ্যালুয়েশনে। সো সাতানব্বই সালের ভ্যালুয়েশনে মার্কেট পাচ্ছেন, সুতরাং সাতানব্বই সালের আগের দামে মার্কেটে আজকে প্রাইস পাচ্ছে হ্যাংস্যাং মার্কেট। সো এখান থেকে কিন্তু মার্কেট একটি সাপোর্ট নিতে পারে। চাইনিজ মার্কেট, চাইনিজ গভর্নমেন্ট একেবারে যে এখানে হাল ছেড়ে দেবে বা তারা পয়সা প্রিন্ট করবে না, বন্ড বেচবে না, আমেরিকান বন্ড তাদের হাতে প্রচুর পরিমাণে আছে। সো এগুলো করতে পারে এবং এখান থেকে কিন্তু মার্কেটে একটা বড়সড় ভূমিকা আসতে পারে। সুতরাং এই ধরনের জিনিসের উপরে আমাদের নজর থাকবে। ভিক্সের দিকে আজকে নজর দিই, ভিক্স কিন্তু আজকে অনেকটা উপর থেকে নিচে এসেছে, কুল অফ হয়েছে। ভিক্স যদি আরও কুল অফ হয় তাহলে কিন্তু অপশন বাইং বাইংয়ের ক্ষেত্রে ভালো পয়সা এখানে তৈরি হতে পারে এবং ভিক্স এরকম থাকলে কিন্তু বাইং করে কিন্তু আপনারা স্টপ লস হিট হয়ে যাবে তাড়াতাড়ি এবং সেলারদের ক্ষেত্রে সেটা সুবিধাজনক জায়গায় যাবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। Thank you friends, have a good night.